বাংলাভাষী বাংলাদেশি যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর সমস্ত নিউজের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর লাইভটা আর ভয়েসটা যদি ক্লিয়ার থাকে অবশ্যই একটা লাইক করে জানাবেন। তো আমি একটু ব্রাইটনেস বাড়াই দিতেছি, স্ক্রিনটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। তো আমি এই পর্যন্ত দুপুরের যে নিউজের আপডেটগুলো আছে সেগুলো আপনাদের জানিয়ে দিব, ততক্ষণ সাথেই থাকুন। তো আমরা হাইলাইট নিউজগুলো আপনাদের সামনে রাখছি, আর নিউজের রেফারেন্স দিতেছি হচ্ছে গুগল থেকে সরাসরি news24 website থেকে আপনাদের ওয়েব পেজ থেকে দেখাইতেছি, সরাসরি স্ক্রিনকাস্টের মাধ্যমে রেফারেন্স নিচ্ছি। তো অবশ্যই চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক করে লাইভে চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব বাটনটি অন করে। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। একটা লাইক করে দিবেন আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, আর আপনাদের স্ক্রিনটা কি আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটা একটু জানিয়ে দিবেন। তো আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে, আমাদের নিউজ লাইভে স্ক্রিন কাস্টের মাধ্যমে শেয়ার করে থাকি news24 website থেকে সরাসরি। তো যাই হোক, যে নিউজগুলো আছে সেগুলোর আপডেট আমি আপনাদের জানিয়ে দিচ্ছি সকাল থেকে এই পর্যন্ত যে আপডেটগুলো আছে। তো চ্যানেলটি যদি ভালো লাগে, বাংলাদেশি যারা আছেন আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সমস্ত আপডেটগুলো জানার জন্য আমাদের সাথেই থাকবেন। চ্যানেলের ভিডিও দেওয়া আছে কিছু ভিতরে, ওই জায়গা থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন চাইলে। লাইভে একটা লাইক করে দিবেন, যদি আমার ভয়েসটা এবং আপনার স্ক্রিনটা ক্লিয়ার থাকে তো সেক্ষেত্রে একটা লাইক করে দিবেন।
আমরা আপনাদের সামনে আপাতত হাইলাইটসগুলো রাখছি, কিছুক্ষণের ভিতরে সমস্ত আপডেটগুলো জানিয়ে দিব। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ অসংখ্য। আর ভয়েসটা ক্লিয়ার থাকলে, কোনো সহৃদয় ব্যক্তি থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের আমি নিউজগুলো জানিয়ে দিচ্ছি, ততক্ষণ সাথেই থাকুন। তো একটু হাইলাইটসগুলো আপনাদের সামনে দেখাইতেছি, জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে যে যে নিউজগুলোর আপডেট আছে আজকে এই পর্যন্ত 12টা 39 বাজে। তো আজকে যে সংবাদগুলো আছে সেগুলোর আপডেট আপনাদের জানিয়ে দিচ্ছি। জাতীয় আন্তর্জাতিক মহলে যে সব বিষয়গুলো আলোচনার বিষয় আছে, সারা বিশ্বের ভিতরে যা আছে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে সবগুলাই একটা লাইক করে দিবেন। আর লাইভে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। রাজধানীতে দুর্বৃত্তদের গুলিতে নিহত এক। লতিফ সিদ্দিকীর জামিন বহাল, কারামুক্তিতে বাধা নেই। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশি যারা আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বাংলাভাষী যারা আছেন, বাংলাদেশি বাঙালি, তো আমাদের দেশে প্রবাসে যারাই আছেন অবশ্যই নিউজের আপডেটগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। এনসিপির আইনজীবী সংগঠনের আত্মপ্রকাশ। শহীদ আবু সাইদ হত্যা মামলার দশম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। উপদেষ্টা ফরিদার প্রতিষ্ঠান লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ। গ্রামীণ ব্যাংকের সামনে ককটেল ফাটিয়ে পালালো দুর্বৃত্তরা। বিজয়কেই বিয়ে করব রাশমিকা মান্দানা। দুদকের সেই আলোচিত সাবেক পরিচালক সাইমুজ্জামান পঞ্চগড়ের নতুন ডিসি। পাকিস্তানের তারকা ক্রিকেটারকে দলে নিল সিলেট। আজ রাতে কেমন হবে তাপমাত্রা জানালো আবহাওয়া অফিস। ছেলের হাতে বাবা খুন। যশোরে 265 বোতল বিদেশি মদসহ আটক এক। 20 টাকা মেরে পালালো যাত্রী, ঘটনার পেছনের ঘটনা। ছোটবেলার যে ঘটনায় আলভারেজের শরীরে ট্যাটু নেই। সিনেটে সমঝোতা, যুক্তরাষ্ট্রে শেষ হচ্ছে শাটডাউন। এবার ঢাবির মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে ধূমপান নিষিদ্ধ।
পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টার নতুন মন্তব্য, যে কারণে ঝুলে ঝুলে গেল। ডিএমপির সাবেক কমিশনার হাবিবসহ পাঁচজনের বিরুদ্ধে পঞ্চম দিনের সাক্ষ্যগ্রহণ আজ। আমি তোমার জন্য অপেক্ষা করব, যত দীর্ঘ সময় অপেক্ষা থাকতে হোক না কেন। গার্দিওলার 1000তম ম্যাচে লিভারপুলকে উড়িয়ে দিল সিটি। অনলাইন ভ্যাট রিফান্ড চালু করল এনবিআর। আমি ট্রাম্পকে ভয় পাই না, বললেন জেলেনস্কি। কাবা শরীফ প্রথম নির্মাণ করেন কে? যুদ্ধবিরতি উপেক্ষা করে লেবাননে ফের হামলা ইসরায়েলের। 50% সেনা সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। ধর্মীয় সহনশীলতা ও ইসলাম। ভূরাজনৈতিক উত্তেজনায় স্রোত প্রবৃদ্ধির ঝুঁকিতে বাংলাদেশ। বিদেশে দক্ষ কর্মী প্রেরণে আরও জোর দিতে হবে। নিরপেক্ষ জনপ্রশাসন চায় রাজনৈতিক অঙ্গীকার। রাজনীতির বিজ্ঞানে মেটিকুলাস ডিজাইন। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তান নৌবাহিনী প্রধানের সাক্ষাৎ। ভোটের আগে জাল নোট ছড়ানোর চেষ্টা। নির্বাচনের আগে গণভোট নয়। পদ্মা ব্যাংক কেলেঙ্কারি। আজ কোথায় কি? অমিতাভ বচ্চন শাকিব খানের ছবি দেখেছেন। ইসরায়েলের বিষয়ে শর্ত আরও কঠোর করল সৌদি আরব। আমার ওজনের সঙ্গে সিনেমার কী সম্পর্ক? যেসব এলাকায় আজ থেকে তাপমাত্রা নেমে আসতে পারে 12 ডিগ্রি সেলসিয়াস। এবার শীত নামবে কবে, ঠান্ডার দাপট কেমন থাকবে? আজ 22, 21 ও 18 ক্যারেট স্বর্ণের ভরি যত টাকায় বিক্রি হবে। বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণপত্র পৌঁছে দিলেন টুকু। বাংলাদেশি টাকায় আজকের মুদ্রা বিনিময় হার। ফিলিপাইনে সুপার টাইফুন ফাংওয়াংয়ের আঘাত, নিহত 2। 50,000 টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানির অনুমোদন দিয়েছে সরকার। 50% বল ও 21 শট, তারপরও জয় পায়নি রিয়াল। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রম ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। লিভানডভস্কির হ্যাটট্রিক, বার্সেলোনার জয়। ট্রাম্পের ভাষণ বিকৃতি করার অভিযোগ, বিবিসির দুই শীর্ষ কর্মকর্তার পদত্যাগ।
কর্মবিরতি স্থগিত, সোমবার থেকে ক্লাস চলবে প্রাথমিক বিদ্যালয়ে। গোটা দেশের বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা ধসিয়ে দিল রাশিয়া, অন্ধকারে ইউক্রেনের বিভিন্ন অঞ্চল। কুয়েতের ৯টি বিমান জরুরি অবতরণ করল ইরাকে। কুয়েতের ৯টি বিমান জরুরি অবতরণ করল ইরাকে। গোপালগঞ্জে সড়ক দুর্ঘটনায় দুই মোটরসাইকেল আরোহীর মৃত্যু। ভাড়ার ছোট ফ্ল্যাট ছেড়ে প্রাসাদে মামদানি, কি আছেন সেখানে? খাদ্য বিষ প্রয়োগ ও নবীজির উদারতা। খাদ্যে বিষ প্রয়োগ ও নবীজির উদারতা। অহংকারী ইবাদতকারীর চেয়ে ভীত গুনাহগার উত্তম। অহংকারী ইবাদতকারীর চেয়ে ভীত গুনাহগার উত্তম। যা নেওয়া হারাম তা দেওয়াও হারাম। ইসলামের দৃষ্টিতে অনশন। যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানাবো। বিয়ের এক মাসের মাথায় ক্যান্সার, স্ত্রীর জীবন বাঁচাতে নির্মাতা সোহেলের সংগ্রাম। কর্মীদের সব ছুটি বাতিল, মেট্রোরেলে বাড়তি সতর্কতা জারি। বিএনপির ৫ নেতা বহিষ্কার। আগামী বছরে কোন দিন কিসের ছুটি, কোন দিন কিসের ছুটি দেখে নিন। জিয়া পরিবারের আদর্শ ধরে রাখতে জীবন দিতেও পিছু হটব না, SM Jahangir. প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত। সালাউদ্দিন আহমেদের কথায় অনশন ভাঙলেন তারেক রহমান। হার্ট অ্যাটাক করে হাসপাতালে ফারুক আহমেদ। বিএনপির ৪০ নেতা পদ ফিরে পেলেন। প্রধান উপদেষ্টাকে নিয়ে রাজনাথ সিংয়ের মন্তব্য কড়া প্রতিক্রিয়া ঢাকার। ভূগর্ভস্থ কারাগারে বন্দীদের উপর ইসরায়েলের অকথ্য নির্যাতনের তথ্য ফাঁস। মনোনয়ন নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ২০। ১০ ব্যাংকে ১৮৮০ জনের বিশাল নিয়োগ আবেদন যেভাবে। বিএনপির সমাবেশ শেষে স্ট্রোক করে ছাত্রদল কর্মী আবিদের মৃত্যু। আরও ১৪ জেলায় নতুন ডিসি। আকুর দায় শোধের পর রিজার্ভ দাঁড়াল ৩১ বিলিয়ন ডলারে। জেনজিদের জন্য ফ্রি ইউরোপ ট্রিপ, বাংলাদেশিরা কি সুযোগ পাবে?
হাসপাতালে নেওয়া হলো অনশনে থাকা তারেক রহমানকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে মাইলফলক সিইসি। দুটো আসন দিয়ে কিনতে চাইছেন, স্বপ্ন বাস্তবায়ন হবে না। সংবিধানে গণভোট নেই, তবুও রাজি হওয়া বিএনপির উদারতা, আমির খসরু। আওয়ামী লীগের বড় পরিকল্পনা ফাঁস, ২৫ নেতা কর্মী গ্রেপ্তার। কাল দেশে আসছেন হামজা, পরশু সমিত। অন্তর্বর্তী সরকারের সময় আইএমএফের ষষ্ঠ কিস্তির অর্থ আসবে না, অর্থ উপদেষ্টা। আওয়ামী লীগ মাঠে নামলে জনগণ প্রতিশোধ নেবে, ডাকসুর আন্তর্জাতিক সম্পাদক। জুনের মধ্যে বাতিল হচ্ছে ৬ ধরনের দলিল। এআই নির্মিত ছবি করছেন পোস্ট, হতে পারে যেসব বিপদ।
কোরআন নামাজ আশা ও খতিব মোস্তফাডাঙ্গি জামে মসজিদ ফরিদপুর।
বেগম খালেদা জিয়ার আসনে লড়তে চাওয়া কে জুবায়ের।
যেথা অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরীফ আনিবেন।
নতুন পে স্কেল কার্যকর হলে বাতিল হবে যেসব সুবিধা।
মহিলাদের পর্দার সঙ্গে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।
৩-৪ বছরের মধ্যে সম্পূর্ণ মুসলিম অঞ্চল হবে নিউ ইয়র্ক সিটি।
উক্ত মাহফিলের নজরানি করিয়া।
৩-৪ বছরের মধ্যে সম্পূর্ণ মুসলিম অঞ্চল হবে নিউ ইয়র্ক সিটি। দর্শক, আপনারা চ্যানেলটি যদি ভালো লাগে একটা লাইভে লাইক করে দিবেন। আর বাংলাদেশি বাংলাভাষী দেশে প্রবাসী যারা যেখানে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমার ভয়েসটা এবং স্ক্রিনটা ক্লিয়ার যদি দেখা যায় তো একটা লাইক করে দিবেন লাইভে। ডিপ্লোমা ও ভোকেশনাল ভর্তিতে সময় বাড়ল। যেসব রোগ থাকলে আটকে যেতে পারে মার্কিন ভিসা। শুভঙ্করের ফাঁকি কি? বদলে গেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার পদ্ধতি। ডেঙ্গুতে আজও ৬ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ১১৯৫। আরও বাড়ল জেট ফুয়েলের দাম, বিমান ভাড়া কি বাড়বে? পে স্কেল নিয়ে দুঃসংবাদ, সরকারের ভাড়া পে স্কেল, সরকারের পদক্ষেপ শঙ্কায় চাকরিজীবীরা। মেয়ের কিডনি এখন আমার শরীরে, আবার অশ্রুসিক্ত স্মৃতিচারণ। নতুন পোশাকে পুলিশকে দেখা যাবে ১৫ই নভেম্বর থেকে। বসুন্ধরা স্পোর্টস সিটিতে জমজমাট আয়োজনে কর্পোরেট ফুটসাল কাপ সম্পন্ন। পদত্যাগের বিষয়ে যা জানালেন আসিফ মাহমুদ। সরকারি ছুটি যেভাবে নির্ধারণ হয়, সবাই কি পায়? পরীক্ষার সময়ের বৃদ্ধির দাবিতে পিএসসি ঘেরাও, পুলিশের লাঠিচার্জ। বক্তব্য দিতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন মির্জা ফখরুল। ৮ দিনে রেমিটেন্স এলো ৭৫ কোটি ডলার। উচ্চারণের জন্য বিদ্রুপ, এআই এর কণ্ঠস্বর এখন দীপিকার।
চুয়াডাঙ্গায় এক আসনে বিএনপি প্রার্থী শরীফুজ্জামানের গণসংযোগ। ১৮ নভেম্বর প্রবাসী ভোটার অ্যাপ উদ্বোধন। কাফনের কাপড় হাতে শপথ, দশম গ্রেড ছাড়া ফিরবেন না শিক্ষকরা। খেজুরের বিস্ময়কর উপকারিতা নিয়ে হাদিস ও বিজ্ঞানের ভাষ্য। জাহানারার বিস্ফোরক অভিযোগ, বিসিবির চার কর্মকর্তা ও এসডি। অপরাধ প্রমাণের আগে কাউকে অপরাধী বলাও অপরাধ, আসিফ আকবর। মাঠে থাকবে সশস্ত্র বাহিনী, প্রত্যাহারের সিদ্ধান্ত হয়নি, স্বরাষ্ট্র উপদেষ্টা।